Class twelve fourth semester সংস্কৃত বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগত। আজকে আমরা সংস্কৃত ব্যাকরণ থেকে সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশন থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে। আজকের বিষয় হচ্ছে শব্দ যুগলের অর্থ পার্থক্য। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। চলো কতগুলো অর্থ পার্থক্য এখানে তুলে দিয়েছি, যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। এখানে দেখো মধু, ম ধয়স বিসর্গকার আছে, আরেকটা আছে কি ম ধয়স। এইরকম দুটো শব্দ যুগল তোমাদেরকে দেবে, তোমাদের এর অর্থ লিখতে হবে। ম ধয়স বিসর্গ মধু মানে কি, আর ম ধয়স মধু মানে কি। ম ধয়স বিসর্গ মধু মানে কি? নাম বিশেষ আর ঋতু বিশেষ। তোমরা দুটো লিখতে পারো কিংবা একটা, যে কোনো একটা, যা খুশি করতে পারো। আর মধয়স মধু মানে কি? পুষ্প রস বা খাওয়ার মধু, যেটা আমরা খাই। এরপরে আম্র বিসর্গ আর আম্রম। আম্রহ কথার অর্থ কি? আম গাছ। যেখানে বিসর্গ থাকবে সেটা গাছকে বোঝাবে, আর যেখানে ময় হসন্ত থাকবে সেটা ফলকে বোঝাবে। এগুলো মনে রাখবে। এখানে আম্র বিসর্গ আছে, আম গাছকে বোঝাচ্ছে। এখানে আম্র বিসর্গ আছে, এখানে কি আম গাছকে বুঝিয়েছে, আর এখানে আম্রম ময় হসন্ত আছে মানে ফলম, ক্লীবলিঙ্গ, আম ফলকে বুঝিয়েছে। অনুরূপভাবে এটা দেখো পনসহ বিসর্গ আছে আর পনসম, পনসহ মানে পনস গাছ বা কাঁঠাল গাছ, আর পনসম মানে ফলকে বুঝিয়েছে, পনস ফল। আর এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ? তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো তুলে দিয়েছি। বিবাদেন অলম, বিবাদেন অলম মানে কি? বিবাদের প্রয়োজন নেই। আর বিবাদায় অলম, বিবাদায় অলম হচ্ছে বিবাদে সমর্থ। যেখানে বিবাদেন দন্তন আছে সেটা না অর্থ বোঝাবে, আর যেখানে দায়ও আছে সেটা সমর্থ অর্থে বোঝাবে। এইভাবে একটু মনে রাখার চেষ্টা করবে। স্থলী, স্থলী মানে কি? অকৃত্রিম ভূমি, অকৃত্রিম ভূমি মানে স্বাভাবিক ভূমি, অকৃত্রিম ভূমি বা স্বাভাবিক ভূমিও বলতে পারো। আর স্থলা, স্থলা হচ্ছে কৃত্রিম ভূমি, যে ভূমিটাকে তৈরি করা হয়েছে, কৃত্রিম ভূমি। এরপরে বনম উপবসতি মানে বনে বাস করে, আর বনে উপবসতি মানে বনে উপবাস করে।
এরপরে দেখো মিত্রহ, হ্যাঁ এখানে বিসর্গ আছে, মিত্রহ মানে কি? সূর্য, আর মিত্রম ময় হসন্ত আছে, মিত্রম মানে বন্ধু। এরপরে উদন্নতি, দন্তনী জফলা তয়সী, উদন্নতি মানে পানের জন্য জল চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আর উদকিয়তি মানে অন্য কারণে জল চাই। এগুলো তোমাদেরকে কিন্তু মুখস্থ করতে হবে। আর ভীষয়তি, ভীষয়তি মানে কি? নিজে ভয় দেখায়, ভীষয়তে মানে নিজে ভয় দেখায়। আর ভায়য়তি অন্য কিছুর দ্বারা ভয় দেখায়। এরপরে বাক্যম আর বাচ্যম, বাক্যম মানে কি? পদ সমষ্টি, আর বাচ্যম মানে বলা উচিত বা বলার যোগ্য, এরকম অর্থটা আসবে। এরপরে এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থী, অর্থী মানে কি? যাচক বা প্রার্থী, আর অর্থবান মানে ধনবান। এরপরে এরপরে দেখো ভুনক্তি, ভুনক্তি মানে কি? রক্ষা করে, আর ভুংতে মানে ভক্ষণ করে বা খায়। দুটোর উচ্চারণ, দুটোর বানান প্রায় একই রকম, একটু পার্থক্য থাকে। যজতি আর যজতে, যজতি এটা পরস্মৈ পদ মানে পরের জন্য যজ্ঞ করে, আর যজতি আত্মনেপদ, আত্ম মানে নিজে, নিজের জন্য যজ্ঞ করে, যজতি আর যজতে। এরপরে আহ্বয়তি আর আহ্বয়তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আহ্বয়তি মানে কি? আহ্বান করে, আর আহ্বয়তে যেটা সেটা হচ্ছে স্পর্ধাপূর্বক আহ্বান করে। এরপরে দেখো সংক্রীড়তি আর সংক্রীড়তে, এই দুটো একই রকম। দেখো সংক্রীড়তি মানে কি? কুজন করে, কুজন করে, কুজন মানে কি? পাখির ডাক, পাখি ডাকছে, এরকম অর্থে সংক্রীড়তি হয়। আর সংক্রীড়তে তে যেটা আত্মনেপদের রূপ যেটা, সেটা হচ্ছে খেলা করে। এরপরে কবরা আর কবরী, কবরা, কবরা মানে কি? বিচিত্রা, বিচিত্রা, আর কবরী মানে চুলের খোপা। এরপরে এ দুটো তিষ্ঠতি আর তিষ্ঠতে, তিষ্ঠতি তিষ্ঠতে, তিষ্ঠতি মানে কি? থাকে, তিষ্ঠতি মানে থাকে, স্থা ধাতু, স্থা ধাতু যে রূপটা আমরা জানি, স্থা ধাতু হচ্ছে কি তিষ্ঠতি, যে রূপটা হয় থাকে। আর তিষ্ঠতি আত্মনেপদের রূপে কি হয়? অভিপ্রায় প্রকাশ করে।
এরপরে দেখো সঙ্গচ্ছতি। সঙ্গচ্ছতি মানে কি? সঙ্গচ্ছতি মানে হচ্ছে মিলিত হওয়া, হ্যাঁ মিলিত হয়। আর সঙ্গচ্ছতি মানে কি? যুক্তিযুক্ত। সঙ্গচ্ছতি মানে যুক্তিযুক্ত। এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো করে মুখস্থ করবে, এগুলোর মধ্যেই পড়বে। হ্যাঁ? এবারে শূদ্রা, শূদ্রা মানে কি? শূদ্র জাতীয় স্ত্রী, শূদ্র জাতীয় স্ত্রী। আর শূদ্রী হচ্ছে শূদ্রের পত্নী। এরপরে পূর্বাহ্ন আর হচ্ছে পূর্বাহ। পূর্বাহ্ন কি? দিনের পূর্বভাগ, দিনের পূর্বভাগ হচ্ছে পূর্বাহ্ন। আর পূর্বাহ হচ্ছে কি? পূর্ব দিন, পূর্ব দিনকে পূর্বাহ বলা হয়। এরপরে মহারাজি আর মহারাজ্ঞী। মহারাজি, মহারাজি মানে কি? মহারাজের পত্নী, হ্যাঁ মহারাজের পত্নী মহারাজি, আর মহারাজ্ঞী শ্রেষ্ঠা রাজ্ঞী। এরপরে মহারাজহ আর মহারাজা। মহারাজ মানে কি? মহান রাজা, মহান রাজাকে বলা হয় কি? মহারাজহ। আর মহারাজা মানে কি? মহান রাজা আছেন যেখানে বা যে দেশে, সেটা হচ্ছে কি মহারাজা। এরপরে এগুলো প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কোনোটাকে তোমরা বাদ দিতে পারবে না। এখানে দেখো জবানি, জবানি মানে কি? দুষ্ট জব। আর জবনী, জবনী মানে হচ্ছে জবনের স্ত্রী বা পত্নী। আর জবনানি মানে হচ্ছে জবনদের লিপি, জবনদের লিপিকে জবনানি বলা হয়। এটা তোমরা এক কথায় প্রকাশেও পেয়ে যেতে পারো। জবনানাং লিপি কি? জবনানি, জবনস্য পত্নী জবনী, এইভাবে এক কথায় প্রকাশেও পেয়ে যেতে পারো। এই জন্য সবগুলো মুখস্থ করবে, দিলে যেখানে হোক কাজে লেগে যাবে। এরপরে দেখো কৃষ্ণ সর্পহ। কৃষ্ণ সর্পহ মানে কি? কেউটে সাপ। কেউটে সাপকে বলা হয় কৃষ্ণ সর্পহ। আর কৃষ্ণহ সর্পহ, এ দুটো আলাদা শব্দ হয়ে গেছে, কৃষ্ণহ আর সর্পহ মানে কি? কালো সাপ। এরপরে আচার্যা আর আচার্যানি। আচার্যা আর আচার্যানি। আচার্যা মানে কি? অধ্যাপিকা, হুম যিনি অধ্যাপনা করেন মানে পড়ান যিনি, যে নারী পড়ানোর কাজ করেন। আর আচার্যানি আচার্যের পত্নী। এটাও সেই একই রকম। দেখো উপাধ্যায়া, উপাধ্যায়া মানে কি? অধ্যাপিকা, যে নারী পড়ানোর কাজ করেন, উপাধ্যায়া বা অধ্যাপিকা। আর উপাধ্যায়ী বা উপাধ্যায়ানী এটা হচ্ছে কি? উপাধ্যায়ের স্ত্রী।
একই রকম তোমরা পড়লে মিল পেয়ে যাবে। এখানে দেখো মহাভুজ, মহাভুজ মানে কি? মহৎ বাহু যার, হুম মহাভুজ মহৎ বাহু যার, তাকে মহাভুজ বলা হয়। আর মহৎ ভুজ মহতের হাত, মহৎ ভুজ মহতের হাত। ক্ষত্রিয়া আর ক্ষত্রিয়ী সেই একই রকম দেখো, ক্ষত্রিয়া, হ্যাঁ এখানে ক্ষত্রিয়া আকার আছে, মানে ক্ষত্রিয় কন্যা বা ক্ষত্রিয় জাতির কন্যা। আর ক্ষত্রিয়ী দীর্ঘইকার, যেখানে দীর্ঘইকার থাকবে সেটা হবে তার স্ত্রীকে বোঝাবে, ক্ষত্রিয়ের স্ত্রী। এখানে দেখো কিঙ্করা আর কিঙ্করি, কিঙ্করা আর কিঙ্করি, কিঙ্করা মানে কি? স্ত্রী ভৃত্য, স্ত্রী ভৃত্য, হ্যাঁ স্ত্রী ভৃত্য মানে কি? পরিচারিকা, যে অন্যের, যে মহিলা বা যে নারী অন্যের বাড়িতে কাজ করে। আর কিঙ্করীকে, কিঙ্করী হচ্ছে ভৃত্যের পত্নী বা স্ত্রী, যে ভৃত্য তার স্ত্রীকে কিঙ্করী বলা হয়। এরপরে দেখো সূর্যা আর সুরী, সূর্যা মানে কি? সূর্যের দেবী পত্নী, সূর্যা হচ্ছে সূর্যের দেবী পত্নী। আর সুরী, সুরী মানে কি? সূর্যের মানবী পত্নী। এরপরে এটাও দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ, গিরিশ, কয় হসেই রয় হসেই তালব্যশ বিসর্গ, গিরিশ মানে কি? মহাদেব। আর কয় হসেই রয় দীর্ঘই তালব্যশ বিসর্গ, গিরিশ হিমালয়। এরপরে এই কয়েকটা মাত্র পড়লে তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো পানিগৃহীতি, পানিগৃহীতি মানে কি? বিবাহিতা পত্নী, বিবাহিতা পত্নীকে পানিগৃহীতি বলা হয়। আর পানিগৃহীতা যে নারীর হাত ধরা হয়েছে এমন, এটা হচ্ছে পানিগৃহীতা। আর বটচ্ছায়া আর বটচ্ছায়ম, বটচ্ছায়া কি? একটি গাছের ছায়া, বটচ্ছায়া একটি গাছের ছায়া। আর যেখানে অম আছে সেটা হচ্ছে অনেক গাছের ছায়া। এরূপ এইরকম একটু মিল খুঁজে মনে রাখার চেষ্টা করবে। লাস্টে দেখো শিবং নমস্করতি, শিবং নমস্করতি, শিবকে নমস্কার। আর শিবায় নমঃ, শিবায় নমঃ হচ্ছে শিবের অনুকূলার্থে নমস্কার, দুটো কিন্তু আলাদা। এটা হচ্ছে কর্মে দ্বিতীয় বিভক্তি আর এটা হচ্ছে চতুর্থী বিভক্তি, নমঃ শব্দযুগে চতুর্থী বিভক্তি। এটা কারকের ক্ষেত্রেও তোমাদের কাজে লেগে যাবে।